সোশ্যাল মিডিয়া জুড়ে দুটো প্রশ্ন আর দুটো জল্পনা। প্রথমেই জানিয়ে দিই, rohit sharma বা virat kohli কেউই টেস্ট দলে আর ফিরছেন না। 2027 বিশ্বকাপে, একদিনের বিশ্বকাপে rohit sharma এবং virat kohli দুজনে খেলবেন কি ভারতীয় দলে? এরকম এটাও শোনা যাচ্ছিল যে দুজনের ভবিষ্যৎ নিয়ে নাকি রিভিউ বৈঠক হবে, অর্থাৎ তারা কি চান সেই নিয়ে নাকি বোর্ড বৈঠক করবেন। ভারতীয় ক্রিকেটের এই দুই মহাতারকাকে নিয়ে আলাদা করে কোনো রিভিউ বৈঠক হচ্ছে বলে বিসিসিআই সূত্রে কোনো খবর নেই। হয়তো শেষবার বিশ্বকাপের মঞ্চে নামবেন virat kohli, rohit sharma, ভারতীয় ক্রিকেটের দুই সুপারস্টার, তাদেরকে সাউথ আফ্রিকায় দেখা যাবে। সোশ্যাল মিডিয়া জুড়ে দুটো প্রশ্ন আর দুটো জল্পনা। ভারতীয় ক্রিকেট নিয়ে দুটো প্রশ্নের উত্তর খুঁজছেন ভারতীয় ক্রিকেট দলের ভক্তরা, ক্রিকেট প্রেমীরা। শুধু ভারত কেন, অন্য দেশের ক্রিকেট প্রেমীরাও এই দুটো প্রশ্নের উত্তর খুঁজছেন। কোন দুটো প্রশ্ন? প্রথম প্রশ্ন, অবসর ভেঙে মাঠে আবার টেস্ট ক্রিকেটে ফিরবেন virat kohli? সেই সঙ্গে rohit sharmaও কি ফিরতে পারেন? আর সাথে সাথে আরও একটা প্রশ্ন রয়েছে, 2027 বিশ্বকাপে রোহিত এবং বিরাট খেলবেন কিনা? ঠিক এই দুটো প্রশ্নের উত্তর খুঁজতেই এই ভিডিও। প্রথমেই জানিয়ে দিই, rohit sharma বা virat kohli কেউই টেস্ট দলে আর ফিরছেন না, অর্থাৎ টেস্ট ক্রিকেটে অবসর ভেঙে তারা মাঠে ফিরছেন না, কোনোভাবেই সে সম্ভাবনা নেই। তাই কোনো জায়গায় সোশ্যাল মিডিয়ায় যদি জল্পনা দেখেও থাকেন, নিশ্চিত হয়ে যান এই ভিডিওর পর যে একটা ফরম্যাটেই virat kohli এবং rohit sharma এই সিঙ্গেল ফরম্যাট, একটা ফরম্যাটই খেলেন, কারণ টি20 টেস্ট থেকে তারা অবসর নিয়ে ফেলেছেন, সেগুলো থেকে তারা আর কোনোভাবে সেখানে ফিরবেনও না। এবং টেস্টে ভারতীয় ক্রিকেটের সাম্প্রতিক সময় গম্ভীর জমানায় যে তারুণ্য নীতিকে ভর করে খেলতে গিয়ে একের পর এক সিরিজে মুখ থুবড়ে পড়েছিল এবং তারপরে জোর জল্পনা তৈরি হয়েছিল তাহলে কি বিরাট রোহিতকে ফেরানো হোক, বিশেষ করে বিরাটের কথা বারবার উঠছিল, সেই প্রশ্নের উত্তর হচ্ছে না, কোনো রকম ভাবেই বিরাট কোহলির টেস্ট ক্রিকেটে ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। কারণ তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা ভেবেচিন্তে নিয়েছেন, সেই রাতারাতি পাল্টে ফেলে আবার সাদা জার্সিতে লাল বল ক্রিকেটে বিরাট ফিরছেন না। এই প্রশ্নের উত্তর পাওয়ার পর যদি বিরাট কোহলির ফ্যানরা হতাশ হয়ে থাকেন, চিন্তা করবেন না, তার কারণ পরবর্তী প্রশ্নের উত্তরে আপনারা সবচেয়ে বেশি খুশি হবেন। ইয়েস, কি ছিল দ্বিতীয় প্রশ্ন? 2027 বিশ্বকাপে, একদিনের বিশ্বকাপে rohit sharma এবং virat kohli দুজনে খেলবেন কি ভারতীয় দলে? গম্ভীর যখন তারুণ্যের নীতির কথা বারবার বলছে, সেক্ষেত্রে জোর জল্পনা, আমরা সবাই জানি যে এই প্রশ্ন উঠছিল যে কোথাও গিয়ে রোহিত বিরাটকে প্রমাণ দিতে হচ্ছে। অস্ট্রেলিয়ায় তার অগ্নি পরীক্ষা ছিল, ভারতে সাউথ আফ্রিকার সঙ্গে ওডিআই সিরিজ অগ্নি পরীক্ষা, আসন্ন নিউজিল্যান্ড সিরিজ অগ্নি পরীক্ষা, এবং কোথাও গিয়ে বলা হচ্ছে যে বিসিসিআই এর তরফ থেকেও নাকি বলা হচ্ছে ডোমেস্টিক খেলতে হবে, বিজয় হাজারে ট্রফি খেলতে হবে, সেক্ষেত্রে এই দুজনের ভবিষ্যৎ কি? এরকম এটাও শোনা যাচ্ছিল যে দুজনের ভবিষ্যৎ নিয়ে নাকি রিভিউ বৈঠক হবে, অর্থাৎ তারা কি চান সেই নিয়ে নাকি বোর্ড বৈঠক করবেন। তবে এই প্রশ্নের উত্তরগুলো খুঁজতে গিয়ে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। কি তথ্য? প্রথম তথ্য হচ্ছে ভারতীয় ক্রিকেটের এই দুই মহাতারকাকে নিয়ে আলাদা করে কোনো রিভিউ বৈঠক হচ্ছে বলে বিসিসিআই সূত্রে কোনো খবর নেই। অর্থাৎ এই দুজনে তারা খেলতে চান কিনা আগামী দিনে, তাদেরকে নিয়ে কি পরিকল্পনা কোচ এবং তাদের থেকে জেনে একটা সিদ্ধান্ত নেওয়া হতে পারে, এই সম্ভাবনাটা নেই বলেই শোনা যাচ্ছে বোর্ডের অন্দরমহল থেকে। বিরাট রোহিত কি বিশ্বকাপ খেলবে, সেই জল্পনায় জল ঢেলে দিয়েছেন বিসিসিআই কর্তারা। এবং যেটা বোর্ড সূত্রে খবর পরিষ্কার বললাম যে ওদেরকে ওদের মতো থাকতে দাও, ওদেরকে নিয়ে আর আলোচনা বা খুব বেশি গসিপ প্রয়োজন কোনোভাবেই বোর্ড চাইছে না, এই বার্তা কিন্তু স্পষ্ট দেওয়া হয়েছে বলেই সূত্রের খবর। সূত্রের যে আরো দাবি যে এই দুজনের ক্ষেত্রে বোর্ডের বক্তব্য স্পষ্ট যে সাউথ আফ্রিকা বিশ্বকাপ 2027 রয়েছে এবং দুই ক্রিকেটারের ফিটনেস এবং পারফরমেন্স নিয়ে কোনো প্রশ্ন নেই। Rohit Sharma র ফিটনেস নিয়ে একটা প্রশ্ন উঠছিল ঠিকই, তবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওডিআই সিরিজে তার ব্যাট জবাব দিয়েছে, সেঞ্চুরি তার ব্যাটে এসছে এবং শরীরের গঠন তাকে যেন আরো তারুণ্যের দূত মনে হচ্ছে। বয়স 40 কাছাকাছি পৌঁছে যাবে 2027 বিশ্বকাপের সময় ঠিকই, তবে তার ওজন কমিয়ে এখন আরো বেশি ফিট হয়ে গেছেন Rohit Sharma. তাই ফিটনেস এবং ব্যাটিং কোনো প্রশ্ন নেই। আর বিরাটের ক্ষেত্রে কোনোভাবেই ফিটনেস কোনোদিনই সমস্যা নয়, 37-এর বিরাটের ক্ষেত্রে আজও কোনো সমস্যা নয়। আর ব্যাটিং তো প্রত্যেকটা মুহূর্তে তিনি জবাব দিচ্ছেন। অস্ট্রেলিয়ায় হাফ সেঞ্চুরি এসেছিল শেষ ম্যাচে, সে ম্যাচে রোহিত সেঞ্চুরি করেছিলেন। আর ভারতে ওডিআই সিরিজে সাউথ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ম্যাচে বিরাট সেঞ্চুরি করলেন, রোহিত 50 করলেন। এবং ক্লোজ গেমে যেখানে ভারত 17 রানে জিতলো, সেখানে বিরাট রোহিতের ইনিংস না থাকলে হয়তো ম্যাচটা ভারত হারলেও হারতে পারতো। তাই রোহিত বিরাটের পারফরমেন্স নিয়ে বোর্ড খুশি, তাদের ফিটনেস নিয়েও বোর্ড খুশি। সেই কারণেই হয়তো আফটার ম্যাচ প্রেস কনফারেন্সে ভারতীয় ক্রিকেট দলের কোচ, ব্যাটিং কোচ শীতাংশু কোটাক তিনি স্পষ্ট করে দিয়েছেন যে আপনারা এই প্রশ্নটা বারবার করেন কেন? কারণ তার কাছে প্রশ্ন করা হয়েছিল বিরাট রোহিতের 27-এর ভবিষ্যৎ কি? শীতাংশু কোটাক বলেন যে আপনারা এই প্রশ্নটা করছেন কেন, এখন থেকে 27-এর কথা ভাবছেন কেন? আর তার চেয়েও গুরুত্বপূর্ণ তিনি পরিষ্কার করে বলে দেন যে যে ছেলেটার ব্যাটিং দেখলেন, 52তম ওডিআই সেঞ্চুরি করলো, যে ব্যাটিং দুরন্ত পারফর্ম করলো, তাকে নিয়ে শুধু শুধু কথা হবেই বা কেন? অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ডের বার্তা পাওয়ার পর এই বিষয় নিয়ে টিম ম্যানেজমেন্টেরও স্পষ্ট বক্তব্য, রোহিত বিরাট 27 বিশ্বকাপে খেলছেন, বিরাট অঘটন না ঘটলে দুজনেই অন, দুজনেই ভারতীয় জার্সিতে সাউথ আফ্রিকায় 27-এর বিশ্বকাপে নামেন। এবং শুধু তারুণ্যের টিম নিয়ে বিশ্বকাপ জেতা যাবে না, এটাও বোর্ড কর্তারা বুঝতে পেরেছেন। ইতিমধ্যেই গম্ভীরকে সেটা বোঝানো হয়ে গেছে বলে খবর, তাই তারা দুজন খেলছেন। আর virat kohli কি বলেছেন? রাঁচিতে ম্যাচের সেরা হওয়ার পর বিরাট বলেছেন, আমি প্র্যাকটিসটা মাঠের থেকেও মেন্টালি তৈরি করি, আমি মাঠের বাইরে নিজেকে প্রিপেয়ার করি এবং কোনোদিনও ভারতীয় ক্রিকেটে যখন আমি খেলতে আসি কোনোদিনও 120%-এর নিচে ফিট হয়ে বা প্রিপেয়ার না হয়ে আসি না, 95% কোনোদিনও হয়নি। তাই আমি এখন একটা ফরম্যাটই খেলছি। এবং যেটা শুরুতে প্রশ্ন ছিল তিনি কি অন্য ফরম্যাট খেলবেন, বিরাটও স্পষ্ট করেছেন যে আপাতত আমি একটা ফরম্যাটই খেলছি এবং এখন আমি একটা ফরম্যাটই খেলবো এবং আমি জানি নিজেকে কি করে আমাকে প্রিপেয়ার করতে হবে, আমি সেই প্রিপারেশন আমি নিচ্ছি এবং নিজেকে সিচুয়েশন অনুযায়ী তৈরি করি, আমি ক্রিকেট উপভোগ করছি, মানসিকভাবে প্রিপেয়ার করি এবং যতদিন এইটা পারবো ততদিন খেলবো। যেদিন আমার মনে হবে শরীর জবাব দিয়ে দিয়েছে আমি পারছি না, সেদিন আমি ছেড়ে চলে যাব, কাউকে কিছু বলতে হবে না। তাই বিরাট কোহলির ম্যাচের শেষে বক্তব্য স্পষ্ট, তিনিও ওডিআই বিশ্বকাপ নিয়ে ভাবছেন, নিজেকে তৈরি করছেন, ফিটনেস, ব্যাট সব জবাব দিচ্ছে বিরাট রোহিতের হয়ে। তাহলে আর জল্পনা শুধু শুধু করে লাভ কি? একটা প্রশ্ন আপনাদের হয়তো মাথায় এখনো আসছে, ঘরোয়া ক্রিকেট খেলবেন? সাম্প্রতিক সামনেই শুরু হতে চলা বিজয় হাজারে ট্রফিতে কি ওডিআই ফরম্যাটে খেলবেন? হয়তো কয়েকটা ম্যাচ মুম্বাইয়ের হয়ে রোহিত খেলতে পারেন, বিরাটও খেলতে পারেন দিল্লির হয়ে, হয়তো সব ম্যাচ খেলবেন না কিন্তু কয়েকটা ম্যাচ খেলতে পারেন। তার একটাই কারণ, নিজেকে প্রিপেয়ার রাখা। After South Africa ODI series, next series হচ্ছে ওডিআই ফরম্যাটে আগামী বছর জানুয়ারিতে নিউজিল্যান্ডের সঙ্গে। তার আগে নিজেকে প্রিপেয়ার রাখার জন্য বিরাট খেললেও খেলতে পারেন বিজয় হাজারের কয়েকটা ম্যাচ। তবে রোহিত বিরাটকে নিয়ে যে জল্পনা, মিটিং কি হবে, তারা খেলবে কিনা, এই প্রশ্নগুলো যারা করছেন তাদেরকে স্পষ্ট করে বলে দিন, না আর চিন্তা নেই। আর মানতে না চাইলে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিওয়ে বোর্ডের বিভিন্ন সোর্সের থেকে পাওয়া খবরগুলো আমরা আপনাদের শেয়ার করলাম। এবং অবশ্যই শেষ লাইন যেটা বলতে হবে, বিরাট রোহিতকে রোহিতের তাদের মতো থাকতে দাও, এবং তারা খুব বেশি কথাও বলছেন না, নিজের কাজ মাঠে করছেন, প্রমাণ করছেন। এবং ড্রেসিং রুমের ছবি স্পষ্ট, বিরাট রোহিতকে নিয়েই একদিনের দলের প্ল্যান করছেন গম্ভীর। তাই সব জল্পনার অবসান, রোকো জুটি আগামী দিনে এগিয়ে চলেছে ভারতীয় পতাকা হাতে, ব্যাটন হাতে। 23-এ যে বিশ্বকাপের অধরা স্বপ্ন রয়ে গেছে, পূরণ হয়নি, ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারতে হয়েছে, সেই স্বপ্ন পূরণের জন্য আরও একবার বিশ্বকাপের মঞ্চে, হয়তো শেষবার বিশ্বকাপের মঞ্চে নামবেন virat kohli, rohit sharma। ভারতীয় ক্রিকেটের দুই সুপারস্টার, তাদেরকে সাউথ আফ্রিকায় দেখা যাবে জাতীয় পতাকা হাতে, তাদের ব্যাটন হাতে তিনি নামবেন এবং দলকে আরও একবার বিশ্বসেরা করার লক্ষ্যে তারা নামতে চলেছেন। আর গম্ভীরের সঙ্গে এখন এদের সম্পর্ক ইতিমধ্যেই মধুর মিলন হয়েছে, এবার তা তো স্পষ্ট হয়েই যাচ্ছে। News 18 Bangla ডিজিটালে আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। এই ভিডিও এখানেই শেষ করছি।
আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে এবং অবশ্যই আপনারা বুঝে গেছেন রোহিত বিরাটের ভবিষ্যৎ কি রয়েছে। এবার আপনাদের একটাই কাজ, ভিডিওটা শেয়ার করে দিন। আপাতত এখানেই শেষ করছি, ধন্যবাদ, শুভরাত্রি। রাঁচি থেকে যাবতীয় এক্সক্লুসিভ খবর নিয়ে বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে শহর কলকাতায় নতুন খবর নিয়ে, খেলার খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন news 18 Bangla digital.